বর্তমান সময়ের জনপ্রিয়তার শীর্ষে থাকা এক কবুতর মুন্ডিয়ান, তা আবার অ্যান্ডালুজিয়ান কালার। আজকে কিন্তু অনেকগুলো অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান আমার দর্শকরা কিনতে পারবেন বাইরের কাছ থেকে। আমি ভিডিওতে সবগুলো আপনাদেরকে দেখাইয়া দিব। এখানে আছে 4 পিস, আপনারা দেখতে পারতেছেন। মানে খাঁচা স্বল্পতা তো আপনারা দেখছেনই, আমি হাজার হাজার কবুতর ছাড়া বাইরের। তো আমি প্রথমে দেখাচ্ছি এখানে মুন্ডিয়ানের 4 পিস, নিচে আছে আরও কিছু, সেগুলো দেখাবো। এগুলোর দর্শক ভেলভেট শিল্ড, একটা ব্লু বার্লেস আর একটা হচ্ছে গ্রে বার্লেস।
মাদিটা গেড়ে বললে
মাদিটা গ্রে বার্লেস আর ব্লু নটটা হচ্ছে ব্লু বার্লেস। তো এই যে জোড়াটা রানিং তো ভাই না?
রানী
রানিং জোড়া। আরও জার্মান বিউটি হোম আমরা অনেকগুলো দেখতে পারতেছি, সবগুলো অ্যান্ডালুজিয়ান কালারের ভিতর। জার্মান বিউটি বিক্রি করার মতো মোট কতগুলো আছে ভাই?
14 পিস আছে,
14 পিস, মানে 7 জোড়া জার্মান বিউটি হোম আছে অ্যান্ডালুজিয়ান কালারের বিক্রি করার মতো। আর এগুলো হচ্ছে রানিং।
সব রানী।
ডমিন্যান্ট পটার আছে এখানে, বিশাল বিগ সাইজের একটা সিঙ্গেল একটা নর। তবে এই নটটার সাইজ গেট আপ নিয়ে বলার। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম।
এই যে সুযোগ আছে মানিক ভাই,
AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ একটা নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আজকের প্রতিবেদনে আপনারা বেশ কিছু টপ কোয়ালিটি ফেন্সি কবুতর আপনারা দেখতে পারবেন।
এটা কিন্তু পেশান না একটাও।
আর এই খামারটা আমার দেখা বাংলাদেশের সবচেয়ে বড় একটা খামার, দেখতে পারতেছেন হাজার হাজার কবুতর। এইটাই কিন্তু শেষ না, আরও লফট আছে। তবে খাঁচার অভাবে বর্তমানে এরকম ছাড়া শত শত মুন্ডিয়ান আপনারা দেখতে পারতেছেন ঘোরাঘুরি চলাফেরা করতেছে। খাঁচা নাই এখন বর্তমানে, খাঁচা কমায় ফেলাইছে বাইক, এই জন্য কবুতরও কমায় ফেলাইতেছে। তো ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, হিউজ পরিমাণ কবুতর আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, আমি যদি খাঁচার লাইনটা একটু যদি দেখাই আপনাদেরকে, দেখেন এটা একটা শেড। এই শেডের কি বলবো, এই শেডের 2 ডাবল বা 3 ডাবল বড় আরও এরকম শেড আছে দুইটা, সেখানেও কিন্তু আরও হাজার হাজার কবুতর আছে। আমরা ইনশাল্লাহ দেখেন কত শত শত কবুতর, হাজার হাজার কবুতর কিন্তু অলরেডি খালি মুন্ডিয়ানি ছাইরা রাখা আছে, দেখতে পারতেছেন। এই যে খাঁচার ভিতরে বর্তমান সময়ের জনপ্রিয় ডায়মন্ড, যেটা বলবো মুন্ডিয়ান। তো এগুলা ইনশাল্লাহ ভিডিওতে আজকে কিছু থাকবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখতে পারতেছেন হাজার হাজার খাঁচা, হাজার হাজার কবুতর। শুধু এটাই না, এটার বাইরেও আরও হিউজ পরিমাণ কবুতর আছে। ইনশাল্লাহ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভাই একজন শৌখিন খামারি, শখ করে কবুতর মুরগি অনেক কিছু পালে, তার পাশাপাশি কিছু হরিণ দেখতে পারতেছেন আপনারা। এই যে হরিণগুলো কিন্তু ভাই শখ করে পালেন মাশাল্লাহ। এখানে বাইরে এখানে কিন্তু কয়েকটা বেবিও দিছে, আপনারা দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর। দেখেন সব রুমে চলে যাচ্ছে, চমৎকার চমৎকার কিন্তু হরিণও পেয়ে যাবে এই খামারে আসলে আপনারা দেখতে পাবেন। তো আপনারা যদি আসতে চান, আসলে বাইরের কবুতরের পাশাপাশি এই চমৎকার হরিণগুলো আপনারা দেখতে পাবেন। মাশাআল্লাহ, দেখতে পারতেছেন হিউজ পরিমাণ কবুতর, আবার পাশাপাশি হলো হরিণ। এগুলো সব শখের হরিণ ভাই শখ করে লালন পালন করেন, এগুলো বিক্রির জন্য না। শেডটা আমি চলে আসছি দ্বিতীয় শেডে। মাশাআল্লাহ হিউজ পরিমাণ কবুতর আছে, শত শত খাঁচা, হাজার হাজার কবুতর দেখতে পারতেছেন। এখানে সিরিয়াল বাই সিরিয়ালে আছে। এই যে খামারটা দেখতেছেন, এই খামারের মাশাআল্লাহ কিছু কবুতর সেল হবে। তো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ অনেক কবুতর আছে, ভাই কিছু কবুতর সেল করবেন, আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, সরাসরি আসার চেষ্টা করবেন। এই যে একটা রুম দেখাইলাম, এই শেডের বাইরেও কিন্তু আরও শেড আছে। এটা হলো আরেকটা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। এখানে শুরু থেকে শেষ কোন জায়গায় করবো জানি না, হিউজ পরিমাণ কবুতর। এই যে দেখেন, এটা সিঁড়ি দিয়া উঠলাম নামলাম, সিঁড়ির ভিতরে এরকম হাজার হাজার ছাড়া কবুতর। এই যে দেখেন সিঁড়ি, হাজার হাজার কবুতর আরও আছে দর্শক। এই যে এই সাইডে এখানে আরও মাশাআল্লাহ হিউজ পরিমাণ কবুতর আছে। এই যে দেখতে পারতেছেন শত শত ছাড়া। এই যে দেখেন কত কবুতর উপরে, খামারি নিজেও জানে না তার যে কতগুলা কবুতর, হাজার হাজার কবুতরের মেলা আছে এখানে আজকে। তো আমরা দোতলার আর একটা শেডে আসলাম, এখানেও দেখেন খাঁচা আর খাঁচা, কবুতর আর কবুতর, কবুতর আর কবুতর, হিউজ পরিমাণ কবুতর আছে। সরাসরি আসার চেষ্টা করবেন, সরাসরি আসলে দেখা শুনে আপনারা এই পছন্দের কবুতর ওই পাশে আরও আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দোতলায় নিচে অনেক হাঁস, এই এরিয়াটাই বাইয়ের। তো মাশাআল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো এখন কবুতরগুলো। বাংলাদেশের কোন কবুতর চাইবেন আলহামদুলিল্লাহ বাইরের এই খামারে তাই পাবেন আপনারা, একদম সব ইউনিক কোয়ালিটি সম্পন্ন কবুতর থাকবে। তো আমরা এখন প্রথম যে শেডটা আপনাদেরকে দেখাইছি ওই শেডে চলে যাব, ওইখানে কিছু কবুতর দেখাবো। দেখতে পারতেছেন হাজার হাজার শত শত কবুতর এইভাবে, মানে পুরা গেটের ভিতরে কিন্তু শত শত খাঁচা আছে, কবুতর আছে। দেখেন শেডের বাইরেও অনেক কবুতর উঠতে আছে। এটা কিন্তু বিশাল শেড, বিশাল বিশাল শেড। তো আবার নিচে চলে আসছি, এই যে হরিণের শেড, এই হরিণের শেডের পাশেই হচ্ছে বাইরের কবুতরের শেডটা। তো ভিতরে বাইরের কবুতরের শেড আবার চলে আসলাম, এখান থেকে কিছু কবুতর বিক্রি হবে আর কিছু কবুতর আপনাদেরকে দেখাবো। তবে চেষ্টা করবেন সরাসরি বাইরের সাথে দেখা করার, সরাসরি আইসা দেখে শুনে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। হাজার হাজার কবুতরের ভিতরে আপনার পছন্দের কবুতর ইনশাল্লাহ আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো যাই হোক দর্শক, আমরা মূল ভিডিওতে যাই, এক এক করে কবুতরগুলো আপনাদেরকে দেখাই। দেখেন কত শত শত মুন্ডি একদম ওপেন ছাড়া, খাঁচাতে তো আছেই আলহামদুলিল্লাহ। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত দর্শক, আমাদের সবাই পরিচিত প্রিয় মানুষ তোফাজ্জল ভাইয়ের খামারে আসছি। তো গত কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম ভাইয়ের, তো আবারও আর একটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি ভাইয়ের খামার থেকে। তো ভাইয়ের খামারের আসলে মূলত যে কবুতর, এগুলা একদিনে ভিডিও করে শেষ করা কোনোভাবে সম্ভব না, মানে এক মাসেও সম্ভব না, একদিনে তো দূরের কথা, এক মাসেও সম্ভব না। তো আজকে আপনাদের ভাইয়ের খামারের জাস্ট একটা বর্ণনা দেওয়ার চেষ্টা করলাম যে ভাইয়ের খামারটা আসলে কত বড় আর কতগুলা কবুতর আছে, আর যে কবুতর আছে এগুলা ভাই নিজেও জানে না যে কত পিস কবুতর ভাইয়ের খামারে আছে। জানেন কতটি কবুতর আছে আপনার খামারে ভাই?
না, গোনা নাই।
গণা বাসা নাই। তো যাই হোক, খুব শখের এবং শৌখিন একজন মানুষ, সুন্দর সুন্দর কবুতর ভাই পালে। তো এখন কিছু কবুতর বিক্রি করবো ভাই। তো আজকে এই জন্য কিছু কবুতর আপনাদের দেখাইলাম, অল্প কিছু দেখাইলাম। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের খামারে আসবেন সরাসরি, আইসা দেখে শোনা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ভাই আপনার এই জায়গায় আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা
College road, Joynabazar, Sreepur, Gazipur.
আর mobile number।
01715627194। আর একটা নাম্বার আছে 01705321918।
আচ্ছা, বাইরে কিন্তু আজকে যে কবুতরগুলো দেখাইতেছি এগুলা কিন্তু ম্যাক্সিমাম কবুতরেই ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, কারণ বর্তমানে কিছু কবুতর ভালো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, কিছু চাহিদা সম্পূর্ণ কবুতরের মার্কেট প্রাইসটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এই জন্য ভাই অনেক কবুতরের রেটগুলা ওপেন করে নাই, প্রকাশ করে নাই। তো আপনারা যারা আগ্রহী আছেন তারা অবশ্যই ফোন দিয়ে ভাইয়ের সাথে কথা বলে দাম দর করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর অনেকে আছে শুধু দাম শোনার জন্য আসেন, ওই আইসা কমেন্ট করেন যে
ও তো না নিলে ফোন না দেওয়াই বালা ভাই, ফোন একেবারে পাগল বানায় এলা।
জি জি। তো আগের ভিডিওতে মোটামুটি ভাই বেশি একটু বিরক্ত হয়ে গেছে যে অনেকে ফোন দিয়ে শুধু আবল তাবল দাম দর এগুলা করে। আসলে কি যারা নেওয়ার আগ্রহ আছে তারা এগুলা করে না, কথা বলে সরাসরি 2 মিনিট কথা বলে, ভালো লাগলে নেয়, না লাগলে নাই, এটাই। তো যাই হোক, আমরা আর আজকে আর কথা বাড়াই না, মূল ভিডিওতে যাই, এক এক করে কবুতরগুলা বাইরে দেখাই নাকি ভাই?
জি।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। রহমানের রহিম। সম্মানিত দর্শক, শুরু করতেছি ভিডিওতে। প্রথমে আমরা দেখতে পারতেছি স্টেসার আছে স্টেন্সিল কালারের ভিতরে। বড় ভাই, এটা তো রানিং না?
রানিং।
রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা। কোনো দর্শক চাইলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
5000 টাকা।
5000 টাকা দাম চাচ্ছেন, একদম না, দামাদামি করতে পারবেন, দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক আরও কিছু কবুতর আছে, আমরা পর্যায়ক্রমে দেখাবো। দেখেন একদম ব্রিডিং মুডে আছে, পিছনে বাম পাশে হচ্ছে মাদি আর ডান পাশে হচ্ছে নর। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, খামারের কবুতর সব সুস্থ সবল আছে, ইনশাল্লাহ নিতে পারেন। কবুতরে আরও একটা জোড়া আছে, দেখতে পারতেছেন, এইটাও একদম মুন্ডি গেটাপের অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে দেখতে পারতেছেন কবুতরটা, জোড়াটা। এটাও রানিং কবুতর ভাই।
রানিং।
এটার দাম চাচ্ছেন কত ভাই?
5000 টাকা।
5000 টাকা হচ্ছে চাওয়া দাম। এখানে আপনারা দাম দর করার অপশন আছে, দামাদামি করতে পারবেন। মাশাল্লাহ, ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ কবুতর আছে, আইসা দেখে শোনা নেবেন। আশা করি আপনাদের অনেক মানে যা চাচ্ছেন তার থেকে বেশি পাবেন এখানে আইসা। বিউটি হোমা দেখতে পারতেছেন, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে এখানে মোট 4 পিস আছে, দেখতে পারতেছেন এখানে মাশাল্লাহ 4-4টা জার্মান বিউটি হোমা। ভাই এগুলার বয়স কেমন চলতেছে?
এটা রানিং কবুতর সব
এগুলা সব রানিং কবুতর, ডিম বাচ্চা করা। তো সম্মানিত দর্শক, অ্যান্ডালুজিয়ান এই জার্মান বিউটি হোমাগুলো যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, এগুলোর দাম আলোচনা রাখছেন ভাই, এগুলোর দাম ভাই আলোচনা রাখছেন।
আলোচনা। জি
পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন। আরও কিছু অ্যান্ডালুজিয়ান বিউটি আছে, আমরা সেগুলো দেখাবো আপনাদেরকে। এখানে আরও আছে কিছু অ্যান্ডালুজিয়ান, এখানে আছে, এটাও আলোচনায় ভাই রাখছেন, এটাও রানিং, তাই না ভাই?
আলোচনা খালিটা তো একই রানিং, কোনো বাচ্চা কবুতর নেই, সব রানিং।
এটাও হচ্ছে রানিং জোড়া। তো আশা করি আপনাদের পছন্দ হবে, আর ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন দর্শক। সবগুলো রানিং, একদম মানে ইউনিক একটা কালার দেখতে পারতেছেন, গ্রেবারলেস কালারের ভিতর জার্মান বিউটি হোমা আছে একটা জোড়া, মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করা আছে। তো দর্শক চাইলে আপনারা কিন্তু এই চমৎকার জার্মান বিউটি হোমার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ফুল রানিং ডিম বাচ্চা করা, বর্তমানে ডিম নিয়ে আছে। ভাই এই জোড়াটা দাম চাচ্ছেন কত?
আলোচনা
আলোচনায় রাখছেন ভাই, কারো পছন্দ হলে ভালো লাগলে ফোন দিবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকলো। আশা করি আপনারা সংগ্রহ করবেন। আরও জার্মান বিউটি হোম আমরা অনেকগুলো দেখতে পারতেছি, সবগুলোই অ্যান্ডালুজিয়ান কালারের ভিতর। জার্মান বিউটি বিক্রি করার মতো মোট কতগুলো আছে ভাই?
14 পিস আছে,
14 পিস, মানে 7 জোড়া জার্মান বিউটি হোমা আছে অ্যান্ডালুজিয়ান কালারের বিক্রি করার মতো। আর এগুলো হচ্ছে রানিং, সবগুলোই রানিং।
সব রানিং, কোনো রানিং ছাড়া নাই।
ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এইগুলার ভাই দাম বলতেছেন না, আলোচনা রাখতেছেন।
হ্যাঁ সব আলোচনা।
আলোচনা সাপেক্ষে যাদের পছন্দ ভালো লাগে তারা ফোন দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে দাম দর করে বাইরের কাছ থেকে এই জার্মান বিউটি হোমাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ 14 পিস জার্মান বিউটি আছে, সবগুলো অ্যান্ডালুজিয়ান কালারের এবং সবই রানিং।
এই যে
বারলেস জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি এখন আমরা। এখানে আরও একটা জোড়া আছে, এটাও তো রানিং জোড়া, তাই না ভাই? আচ্ছা, এখানে বেশ কয়েকটা আছে, আমরা একসাথে দেখাইবো আপনাদেরকে।
রানিং, সব রানিং, বাচ্চা নাই,
এগুলা অ্যাভারেজ জোড়া কত পড়বো ভাই?
সব আলোচনা।
এগুলা সব আলোচনা রাখলেন নাকি? তো এই একটা জোড়া আমরা দেখাইলাম, আরও একটা জোড়া আছে নিচে, একটু ভাই একটু নিচে একটু যদি লাইটটা ধরতেন। এখানে আরও একটা জোড়া আছে দেখতেই পারতেছেন, এই যে এই একটা জোড়া, পাশে আরও একটা জোড়া আছে। তো এখানে সিঙ্গেল একটা আছে, আরেকটা বের হয়ে গেছে, বের হয়ে গেছে গা।
এটা লগে আছে আগলা রাখছে
তো আপনারা এইগুলাও কিন্তু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এইগুলা মোটামুটি কয় পেয়ার দিতে পারবেন ভাই?
3-4 পেয়ার
4 পেয়ার দেওয়া যাবে। হ্যাঁ, 4 পেয়ার আপনারা এই ব্লু বারলেস বিউটি হোমা পাবেন ভাইয়ের কাছে। সবগুলো আলোচনা রাখছেন ভাই। কালারের স্ট্রেসার দেখতেছি একটা জোড়া, এটা হলো রানিং জোড়া, তাই না ভাই?
রানিং।
রানিং জোড়া। আর এই জোড়াটাও যদি কোনো দর্শকের পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন। জোড়াটার দামটা বলেন তো ভাই।
5000 টাকা
5000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন আপনারা ভাইয়ের কাছ থেকে। হাজার হাজার মুন্ডিয়ান তো নিচে ছাড়া দেখাইলাম, তো খাঁচার দুই চারটা দেখাই দর্শক আপনাদের। তো এখানে এই যে ক্রিমবার হচ্ছে একটা আর মিলিবার হচ্ছে একটা। ক্রিমবারটা কি মাদি ভাই?
মাদি নর রানিং।
আর মিলিবারটা হচ্ছে নর, এটাও তো রানিং একটা জোড়া। আচ্ছা আচ্ছা, তো এই যে জোড়াটা আমার দর্শকরা নিব, এই জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আলোচনা।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু আলো স্বল্পতায় আছে দেখতে পারতেছেন, চাওয়া দাম এটা, যাদের ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে দাম দর করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবো নাকি ভাই? নর্মাদি নিতে পারবেন, যার যেটা লাগে ইনশাল্লাহ।
কবুতর ওই যে পাশের খাঁচাতে দেখাইছি, আর এইখানে আছে আরও একটা সেম। নর হচ্ছে মিলিবার আর মাদি হচ্ছে ক্রিমবার। এটাও রানিং, তাই না ভাই?
রানিং
এটাও রানিং। এগুলো সবই আলোচনায় থাকবো। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দাম দরে যদি মিলে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। চাওয়া দাম থাকলো, এটারও দাম বলা হলো না। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতাছি ভাইয়ের এখানে এক জোড়া অসাধারণ সুন্দর লাউরি আছে। এটা তো রানিং জোড়া ভাই?
রানিং
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই ছোটো করে দাম দেন তো আমার দর্শকের উদ্দেশ্যে।
আলোচনা।
এই জোড়াটা আলোচনা থাকবে নাকি? এই পেয়ারটাও ভাই আলোচনায় রাখছেন, যাদের পছন্দ ম্যাক্সিমাম কবুতরই আলোচনায় ভাই রাখতেছেন। যারা এখন তো নেওয়ার আগ্রহ তারা ফোন দিবেন, ফোন দিয়ে দাম দর করে নেবেন। লাল কালারের আমরা এক জোড়া লাহোরি দেখতে পারতেছি, টকটকা লাল দেখতে পারতেছেন। এটা হচ্ছে, এটা তো রানিং ভাইটা না? আচ্ছা, এটাও রানিং। এটা কি দাম বলবেন ভাই? 3000 টাকা। এই পেয়ারটা 3000 টাকা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রানিং কালারটা দেখেন, নর্মাদি দুইটাই দেখাইলাম। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। 3000 টাকা এই জোড়াটার দাম থাকবে। বর্তমান সময়ের জনপ্রিয়তার শীর্ষে থাকা এক কবুতর মুন্ডিয়ান, তা আবার অ্যান্ডালুজিয়ান কালার। আজকে কিন্তু অনেকগুলো অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান আমার দর্শকরা কিনতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আমি ভিডিওতে সবগুলো আপনাদেরকে দেখাইয়া দিব। এখানে আছে 4 পিস, আপনারা দেখতে পারতেছেন। মানে খাঁচা স্বল্পতা তো আপনারা দেখছেনই, আমি হাজার হাজার কবুতর ছাড়া ভাইয়ের। তো আমি প্রথমে দেখাচ্ছি এখানে মুন্ডিয়ানের 4 পিস, নিচে আছে আরও কিছু, সেগুলো দেখাবো। এগুলোর বয়স কেমন ভাই?
এটা রানিং কবুতর।
সবগুলাই রানিং কবুতর। দামটা কি বলবেন ভাই?
আলোচনা
আলোচনায় থাকবে। কোনো দর্শকের পছন্দ হলে, ভালো লাগলে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই যে মুন্ডিগুলো আপনারা দেখতে পারতেছেন, এই মুন্ডিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। অ্যান্ডালুজিয়ান কালারের এখানে হচ্ছে 4 পিস আছে। এবং ভাই একটু কষ্ট করে নিচে খাঁচাটা যদি, হ্যাঁ লাইটটা ধরেন, এখানে আছে আরও 3 পিস। এই যে দেখতে পারতেছেন, মোট 7 পিস আপনাদেরকে দেখাইলাম সম্মানিত দর্শক। আরও আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। তো আবার একটু দেখাই দিই উপরেরগুলা। এই হচ্ছে 4 পিস অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এক্সিবিশনের বাচ্চা বাজার কিলো
দর্শক আমরা হোমোজিনিয়াস কালারের ভিতরে একজোড়া শৌখিন কবুতর দেখতেছি। এটাও রানিং অলরেডি। এই যে খাবার বাড়িতে ডিম তুলে রাখছে, ডিম কিন্তু কমপ্লিট। তো কোনো দর্শক যদি চান এই হোমোজিনিয়াস শৌখিনের জোড়াটা নিতে পারবেন, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। ভাই এই জোড়াটার দামটা বলেন তো ভাই।
4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম রাখলো। ফোন দিবেন দর্শক, দামাদামি করবেন, দামাদামি করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
ওই যে বেলভেট সিন্টুরে দেখাই মাঝি দুইটা বেচতালা বেচলাম
ভেলভেট শিল্ড আছে, আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। দর্শক ভেলভেট শিল্ড, একটা ব্লু বারলেস আর একটা হচ্ছে গ্রে বারলেস।
মাঝিটা গেলে বললে
মাদিটা গ্রে বারলেস আর ব্লু নটটা হচ্ছে ব্লু বারলেস।
হ্যাঁ
তো এই যে জোড়াটা রানিং তো ভাই না?
রানি রানিং ছাড়া আমার কবুতর নাই।
রানিং জোড়া, রানিং কবুতর। কোনো দর্শক এই যে জোড়া যদি নিতে চান নিতে পারবেন। এটাও ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন। যদি একান্ত কারো পছন্দ ভালো লাগে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে দামাদামি করে আপনারা সংগ্রহ করে নেবেন। বর্তমান সময়ের চাহিদা সম্পূর্ণ যেই কবুতরগুলো মাশাআল্লাহ ভাইয়ের সংগ্রহে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
এই যে
আরও এক জোড়া, এটা কি বলে জানি ভাই, সে বেলভেট শিল্ড। এখানে গ্রে বারলেস কালারের ভিতরে আরও একটা জোড়া আমরা দেখতে পারতেছি। দেখেন একটা ব্লুবার না ভাই, ব্লু বারলেস, একটা ব্লু বারলেস, একটা গ্রে বারলেস। তো এখানেও গ্রে বারলেস হচ্ছে নর, সরি মাদি, গ্রে বারলেস হচ্ছে মাদি, ব্লু বারলেস হচ্ছে নর। এগুলো রানিং, এগুলো আলোচনায় বাইরে রাখছেন। দুই দুইটা জোড়া আছে, কোনো দর্শক যদি নিতে আগ্রহী থাকেন অবশ্যই ফোন দিবেন। দুই দুইটা জোড়াই আপনারা বাইরের কাছে নিতে পারবেন, দাম দর করে। প্রত্যেকটা কবুতর দামাদামির সুযোগ আছে, দামগুলা ভাই বললেন না। আশা করি ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। স্টেশন আছে ব্লু বারলেস কালারের ভিতরে, এটাও তো রানিং ভাই, এটাও রানিং একটা জোড়া।
রানি
এই জোড়াটা ভাই আমার দর্শকদের দামটা দেন তো ছোটো করে,
6000 টাকা।
6000 টাকা। 6000 টাকা হচ্ছে চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে।
কি রঙের আলাপ করে নিতে সাওয়াতা।
চাওয়া দাম 6000, দাম দর করার সুযোগ আছে, রঙের আলাপ করেন না। চাওয়া দাম হ্যাঁ একদম বলছেন না, তাই যাক আমি চাওয়া দাম বলছি, একটু দামাদামি করবো করে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন দর্শক। এই যে সিঙ্গেল দর্শক এক পিস প্রমিনেন্ট পটার আছে এখানে, বিশাল বিগ সাইজের একটা সিঙ্গেল একটা নর। তবে এই নটটার সাইজ গেট আপ নিয়ে বলার কিছু নেই মার্শাল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে সিঙ্গেল নটটা। এই নটটার হচ্ছে একটা চোখে সমস্যা আছে, এছাড়া এই নটটার আর কোনো সমস্যা নাই। যদি কারো ভালো লাগে সিঙ্গেল নটটা নিতে পারেন। ভাই এই নটটার কেমনে কি থাকবো ভাই?
আলোচনা।
আলোচনায় রাখছে ভাই। দেখেন সাইজ গেট আপ মার্শাল্লাহ বিশাল বিগ সাইজের, আলোচনা সাপেক্ষে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।